বানাই ভিডিও করে তারপরে একদম স্পিডে করে দিলে।
হুম, বেশি করে নুন মরিচ দিয়া চাইস। আজকে আজকে কিন্তু চিনি মিস করিস না। জাম্বুরা পার্টি হবে। হ্যাঁ, জাম্বুরা পার্টি। থাকেন, ইনশাল্লাহ তাবারক পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরে খায়া যান
নতুন সাইডটা আনছো আমি একই টাইম করছি।
না, চার চারটা মরিচ হইব।
আরে কি দেখো অর্ধেকটা
মরিচটি জাল নেই,
আর অর্ধেকটা করছে আর অর্ধেকটা করছে।
সমস্যা নাই। জাল যদিও না, জাল হইলে চলবো।
জাল নাই রে, জাল নাই। কত করে বাজে আপনার? জাল নাই, কামড়া দেই না বেশি করে।
আরে এত লাগি রে, আর কমা।
এই না সাইডটা আছে না, আর পাঁচশোটা লয়ে যাও, আর ইডি লয়ে যাও।
এ দুই তিনটা নিলে চলবো।
আরে ভাই জাল না, একবার জাল না।
দিতে হয়েছে দিতে।
হুম বেশ।
আমাদের জাম্বুরা ছোলানো শেষ। এবার আমরা পুরানো শুকনা মরিচ, লবণ এবং চিনি মিশিয়ে ভর্তাটা মেখে নিব। এবার আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিব ভর্তাতে। চিনি এবং শুকনা মরিচ ভালোভাবে মেখে মিশিয়ে নিতে হবে ভর্তার সাথে। এবার আমরা দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা ভালোভাবে মেখে ভর্তার সাথে মিশিয়ে নিতে হবে। আমাদের জাম্বুরার ভর্তা বানানো শেষ। এবার খাওয়ার পালা। আলহামদুলিল্লাহ, আমাদের জাম্বুরার ভর্তাটা অসাধারণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের জাম্বুরার ভর্তা খাওয়া মোটামুটি শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।